তানভীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আজকে কি স্পেশাল গাড়ি দেখাবেন?
আজকের স্পেশাল হচ্ছে Toyota Axio। এটা হচ্ছে চোদ্দোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, সিকুয়েন্সিয়াল এলপিজি করা, পনেরোশো সিসি। এটা কিন্তু নন হাইব্রিড গাড়ি, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার এবং বডি কিট সহ। কিন্তু সামনে দেখুন বডি কিট সহ এবং সামনের লাইট এবং ফগ লাইটগুলো অরিজিনাল পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে, এবং এই সাইডের হেডলাইট প্লাস ফগ লাইট দুটোটা অরিজিনাল পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে।
এবং এটা হচ্ছে নিউ শেপের,
এবং এটা নিউ শেপের গাড়ি কিন্তু। আমি একটু গাড়ির এই সাইডের ইন্টেরিয়রটা দেখাবো। দেখতে পাচ্ছেন দেখুন ইন ইয়া এখানে মিররে দেখুন ইন্ডিকেটর লাইট ইউজ করা হয়েছে এবং এই সাইডের রেইন শিট প্লাস সাইড গ্লাসগুলো অরিজিনাল পেয়ে যাচ্ছেন এবং ভিতরের দরজার প্যাডগুলো অত্যন্ত ফ্রেশ দেখুন, অল অপশন অটো এবং airbag, super shield, A C, T V, multimedia, back camera all okay এবং ভিতরের সিলিংও অত্যন্ত ফ্রেশ, পার্সোনাল ইউজের গাড়ি এবং প্রত্যেকটা জিনিস এখনও জাপান কন্ডিশনে আছে দেখুন,
জি, black to black, সিট কভার নতুন মনে হচ্ছে।
black to black। হ্যাঁ, সিট কভার, হ্যাঁ নতুন সিট কভারগুলো। এবং পিছনে যদি দেখাই আমি, পিছনে এই যে পিছনে ব্যাকলাইটগুলো অরিজিনাল পেয়ে যাচ্ছেন এবং এক্সিও লোগো দেওয়া আছে। এবং এই সাইডে দেখুন নাম্বার প্লেট ঢাকা মেট্রো গ আঠাইশ সিরিয়াল এবং এই সাইডে ব্যাকলাইট অরিজিনাল পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে। এবং পিছনে দেখুন বডি কিট করা আছে এবং এই সাইডের গ্লাসটা অরিজিনাল দেখুন, টয়োটার লোগো দেওয়া আছে।
জি, ওকে,
আমি একটু এই সাইডের দরজার প্যাড দেখাবো, এই যে দেখুন
ডোর প্যাড অসাধারণ। একটু ব্যাকডালা খুলে দেখান।
অসাধারণ ডোর প্যাড। হ্যাঁ, একটু ব্যাকডালাটা খুলে দেখাবো। ব্যাকডালা এই যে দেখুন সিকোয়েন্সিয়াল এলপিজি করা, sixty litre, made in Turkey kit এবং স্পেয়ার চাকা, হুইল রেঞ্জ, জগ লিভার সব ওকে।
আচ্ছা, এলপিজি করা।
এই যে দেখুন নিখুঁতভাবে আছে এখনো, প্রত্যেকটা পার্ট এখনো জাপান কন্ডিশনে আছে, গাড়ির কোনো খোলা কাটা মাইন নাই এবং first party smart card owner.
জি,
আমি সামনে একটু দেখাই, সামনে ইন্টেরিয়রটা দেখতে পাচ্ছেন soft touch A C, T V, multimedia, back camera all okay এবং সিলিংটা অত্যন্ত ফ্রেশ।
okay, মাইলেজ দেখাচ্ছে ভাই বাহাত্তর হাজার নয়শো একষট্টি।
হ্যাঁ, এটা অরিজিনাল মাইলেজ। আমি একটু এবার ইঞ্জিন কন্ডিশন দেখাবো এবং এই সাইডে যদি দেখাই ইঞ্জিন কন্ডিশনটা দেখুন অত্যন্ত ফ্রেশ, কোনো খোলা কাটা মাইন নাই এক ইঞ্চিও। এবং এটা কিন্তু পার্সোনাল ইউজের গাড়ি।
আচ্ছা,
এই যে দেখুন হিটপ্রুফ কভার এবং সব কিছু all okay,
chassis muscle
chassis Marcel সব all okay,
chassis muscle all perfect.
all perfect.
C C হচ্ছে পনেরোশো, সেক্ষেত্রে ট্যাক্সটাও কম।
সিসি হচ্ছে পনেরোশো, ট্যাক্সটাও কম।
মডেলটা আমি আবারও বলি, Toyota Axio দুই হাজার চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি এবং সিকুয়েন্সিয়াল এলপিজি করা এবং ট্যাক্স টোকেন ফিটনেস সব আপ টু ডেট এবং স্মার্ট কার্ড মালিক। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা আঠারো লাখ নব্বই হাজার টাকা। দাম আলোচনা সাপেক্ষে কমবে। যারাই পছন্দ করবেন ডেসক্রিপশন বক্সে আমাদের শোরুমের লোকেশন এবং মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ সংলগ্ন রিয়াজ কার সেন্টার, সাত রাস্তা, তেজগাঁও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।